চাচা বাড়ি ঘোড়া তো সাজানো কেন হেনা কোথায় আর চাচা বলবো বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে গাঞ্জা খেয়ে ঘুরে বাড়ি সাজানো কেন আর হেনা কোথায় টাকা দেখলে আর সরকারি চাকরি দেখলে টাকার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যা না এমন মেয়ে তো বাংলাদেশে নাই আরে নাই আরে নাই রে ভাই থাকলে আল্লাহ হেদায়াত দান করে পড়েন সবাই এজন্য আমি বলি পকেট শূন্য থাকা অবস্থায় যে আমাকে হালাল ভাবে বিয়ে করতে চাইবে সেই তো আমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে আর যে আমাকে প্রতিষ্ঠিত হওয়ার পরে চাইবে বুঝতে হবে সে আমাকে ভালোবাসে নাই সে আমার অবস্থানকে ভালোবেসেছে আচ্ছা তোমরা কি জীবনে ভালো কিছু করতে চাও কি চাও না ভালো মেয়ে বিয়ে করতে চাও কি চাও না মুখকে তোমরা উজ্জ্বল করতে চাও কি চাও না আমি আমি আজকে এমন কিছু কথা বলবো যেটা নরসিংদের আগে কখনো এভাবে বলার সুযোগ হয় না আজকে বলবো কারণ আমার সব ভালোবাসার মানুষগুলো আমার সামনে দাঁড়িয়ে আছে বসে আছে আমি তোমাদের সবাইকে অ্যাড্রেস করে একটা তিতা বাস্তব কথা বলতে চাই যদি মায়ের কাছে সেরা সন্তান হতে চাও যদি বাবার কাছে সেরা সন্তান হতে চাও যদি তুমি তোমার স্ত্রীর কাছে সেরা স্বামী হতে চাও যদি তুমি তোমার সন্তানের কাছে সবচেয়ে প্রিয় বাবা হতে চাও তুমি যদি বোনের কাছে সবচেয়ে প্রিয় ভাও ভাই হতে চাও টাকা কামাই করা ছাড়া কোনো গতি নাই যুবক ভাইরা বলো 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 সত্য কথা কি জানেন পুরুষ মানুষ যতদিন টাকা কামাই করতে পারে সবার কাছে প্রিয় থাকে আর যেই টাকা কামাই বন্ধ হয়ে যায় আপন মানুষগুলো সব পর হয়ে যায় আমি সবাইকে বলবো সময় থাকতে টাকা কামাই করো অনেক বেশি ব্যবসা করো চাকরি করো উদ্যোগ নাও প্রতিষ্ঠিত হও জীবনে যদি তুমি তোমার জীবনে হালাল ভাবে অনেক টাকা কামাই করতে না পারো যুবক ভাইরা একদিন সময় আসবে তোমার জীবনে হয়তো তুমি এসে বলবা চাচা বাড়ি ঘর তো সাজানো কেন হেনা কোথায় আর চাচা বলবা ওবা হেনার তো বিয়ে হয়ে গেছে তুমি বাস খাও তুমি গামজা খেয়ে ঘুরে বাড়া এটা আমি তোমাদেরকে মন প্রাণ থেকে বলছি যুবক ভাইরা অলওয়েজ মাথায় রাখবা যখন जेब में पैसा होता है तो पराये भी अपने हो जाते हैं আর যাব জেব মে পেসা নেই হতা তো আপনিবি প্রায় হ যাতে हैं। পকেট বর্তি টাকা থাকলে ভালোবাসার মানুষের কোনো অভাব হয় না বাংলাদেশে আর পকেট খালি হয়ে গেলে ঘরের আপন বৌটাও পর হয়ে যায়। এজন না আমি মাঝে মাঝে বলি। যাব জেব মেহ প্যাছে তো লোক পুঁতেে তুম হ ক্যাছে। আর তুমি হওগে কাঙ্গাল কই পুছনে নেই আয়েগা তোমারা হাল পকেট ভর্তি টাকা বলবে হাও আর ইউ কেমন আছেন ভাইয়া আপনি আর যখন পকেট খালি বলবে হু আর ইউ তুমি কে তোমাকে তো চিনতে পারছি না ভাইয়া আমি এই পুরো দেশটাই হচ্ছে টাকার খেলা এই টাকার জন্য হাজার হাজার যুবক তার পছন্দের মেয়েকে বাংলাদেশে বিয়ে করতে পারে না এবং এই টাকার জন্য আমি মেয়েদেরকে অসম্মান করে কথা বলছি না সব মেয়েকে আমি আসি এক পাল্লায় মাপিনা অনেক মেয়ে টাকা দেখলে টাকা দেখলে আর সরকারি চাকরি দেখলে টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায় না এমন মেয়ে তো বাংলাদেশে নাই আরে নাই আরে নাই রে ভাই থাকলে আল্লাহ হেদায়াত দান করে পড়েন সবাই আমিন এজন্য আমি বলি পকেট শূন্য থাকা অবস্থায় যে আমাকে হালাল ভাবে বিয়ে করতে চাইবে সেই তো আমার ভালোবাসা পর যোগ্যতা রাখে আর যে আমাকে প্রতিষ্ঠিত হওয়ার পরে চাইবে বুঝতে হবে সে আমাকে ভালোবাসে নাই সে আমার অবস্থানকে ভালোবেসেছে আল্লাহ যুবক ভাইদেরকে হালাল ভাবে বেশি বেশি ইনকাম করার তৌফিক দান করুক পড়েন সবাই আমিন দুই নাম্বার কথা বলতে হলে এটা প্রশ্ন উত্তর দেওয়া লাগবে আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো বউ আছে বউ আছে আচ্ছা হাত নামান হাত নামান আপনাদের বউ নাই কার কার তারা একটু হাত তোলেন স্যার কোথায় কি অবস্থা এটা কারো বউ নাই এ আমি বিশ্বাস করি না মিথানো শক্তি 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 আচ্ছা হাত নামা হতনাম আল্লাহ আমার কলেজে এত টকড়া যুবক ভাই সবাই কি তুমি দিনদার নেককার বউ দিয়ে দাও পড়াশোনায় আমিন এই যারা আমিন কয় না তারা কেউ বউ পাবে না যারা জোরে জোরে কোন সবাই মিলে আমিন শেষ মেসেজ ফর অল দ্য ইয়ংস্টারস চরিত্র রক্ষা করতে চাইলে কম্বল দিয়ে ল্যাব দিয়ে চরিত্র রক্ষা করা যাবে না বউ দিয়ে চরিত্র রক্ষা করতে হবে আমি আমার আব্বা জান বলবো আব্বা জান আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে সঠিক সময়ে বিয়ে না দিলে যেমন সুবার চরিত্র নষ্ট হয়ে গিয়েছে যুবকদের চরিত্র নষ্ট হয়ে যাবে আল্লাহ যুবকদেরকে সঠিক বয়সে বিয়ে করার তৌফিক দান করুক পরে সবাই আমের